হ্যালো বন্ধুরা, তো আজকে যেহেতু ছিল সংক্রান্তি, বছরের শেষ দিন, তো আমাদের নিয়ম আছে যে আজকের দিনে ঘর পরিষ্কার করতে হয়, মুছতে হয়, যাই হোক পুজো দিতে হয়। আর আমি এখানে অত কিছু নিয়ম করিনি। তো যাই হোক, আমি আবার এগুলো কাজকর্ম করে খাওয়া দাওয়া করে গ্রামের বাড়িতে চলে যাব। গ্রামের বাড়িতে তোমরা আজকে জানো আজকের দিনে ভুবুড়া ভাজতে হয়, আমাদের মধ্যে চাল ভাজা অনেক কিছু, আর এগুলো হচ্ছে সব ভাজা হচ্ছে ঠাকুরকে দেয়। তো আমাদের গ্রামের বাড়িতে নিয়মগুলো হবে, আমি যাব। আর এখানে দেখো আমি আমার ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসেছি শাক ভাত, আর হচ্ছে এখানে নিম পাতা ভাজা, আর এখানে আমের চাটনি, ডাল, আর হচ্ছে কাঁঠালের সবজি। তো এগুলো দিয়ে আজকে এখন খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে চলে আসছি। চলে আসছি বলতে চলে আসতেছি আমাদের গ্রামের বাড়ি। আর দেখো তোমরা জানো আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করি, কিন্তু আজকে যখন এই যে সন্ধ্যার আগে আগে আমি এইদিকে আসছি, তো এখন দেখছি জল এতটাই বেড়ে গেছে, মানে কি বলবো তোমাদের। এখন তো এইদিকে মানে যাতায়াত করা খুবই রিস্ক হয়ে যাবে। তো যাই হোক, আমি আর আসবো না। তো আর একটা কথা বলছি, দেখো আমি কিন্তু ছেলে মেয়েকে নিয়ে এই মানে এইদিকে যেতে খুব ভয় পাচ্ছিলাম। তো তারপর একটা ভাইকে বললাম, ভাই হচ্ছে তুই আমার গাড়িটা একটু পার করে দে, আর আমি হেঁটে হেঁটে পার হচ্ছি, কারণ ছেলে যেহেতু আমার ছোটো, তো আমি এই ছেলেকে কোলে নিয়েছি আর মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো। তো যাই হোক, শেষ অবধি আমাদের এই যে নদীটা পার হওয়া হয়ে গেল। তো আমরা এখন চলে আসবো একদম গ্রামের বাড়ি। তো আমি কিন্তু বাড়ি চলেও আসি, বাড়ি বলতে আমি এখন শ্বশুর বাড়িতে আছি। এই যে এসেই আমার শাশুড়ি মা প্রসাদ দিয়েছিল, চাল ভাজা, যাই হোক যেগুলো হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে আমি চলে আসি আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে কোনো ভিডিও ক্লিপ করিনি, পরে দেখাবো তোমাদের। আর এখন আমরা সেখান থেকে চলে আসি মেলাতে। তো এই যে সবাই মিলে মেলায় চলে আসছি। আর এখানে এই যে আমার ভাই, এটা কাকুর ছেলে, তো আমরা এখানে খাচ্ছিলাম, ভাইও চলে আসলো, তো সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। আর এইদিকে দেখো আমার ছেলে কি খাবে ওর মামার কাছ থেকে, তো শেষ অবধি ডিম খাচ্ছে সবাই। তো তোমরা ভিডিওটা দেখতে থেকো, কেমন লাগছে বলো আমাদের গ্রামের চড়ক মেলা। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছ আমার যা, আর পাশে হচ্ছে আমার বড় কাকি শাশুড়ি মা, মানে বড় মা। তো যাই হোক, আমরা সবাই মিলে মেলাতে আসছি। আর হ্যাঁ, আমাকে কিন্তু সেইভাবে ভিডিওতে কোনো দেখা যাচ্ছে না, কারণ আমি যখন মোবাইলটা দিয়েছিলাম যে আমাকে একটু ভিডিও কর, কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি। তো কি আর করব বলো, আমি ভিডিও করেছি সবার। তো এখন হচ্ছে আমরা সবাই আছি ফুচকার দোকানে, ফুচকা খাওয়া হচ্ছে।
আর এই দিকে দেখো বাঘের খেলা চলছে। আমার ছেলে তো খুবই মানে কি বলবো, প্রথমত খুব মানে খুশি হয়েছিল যে বাঘ আসবে বাঘ আসবে, তারপর ভয় পেয়েছিল যে বাঘের সামনে যাবে না। আর এইদিকে দেখো চড়ক ঘুরছে। আর হ্যাঁ, একটা কথা বলি, আমি পুরো চড়কটা না ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলে মানে কোনো জায়গায় ছিল না যখন ভিডিও ক্লিপ করছি, তো মোবাইল একদম ফুল হয়ে গিয়েছে।
হচ্ছে না।
তো যাই হোক, যতটা পারলাম ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট করো।